হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। আপনারা গুরুত্বপূর্ণ জিমেইলটি লগ ইন করতে পারছেন না এটি ভুলে যাওয়ার কারণে আমি থাকতে আপনাদের কোনো সমস্যা নেই। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে ভুলে যাওয়া জিমেলের পাসওয়ার্ড ফিরিয়ে আনবেন বা রিকভার করবেন। ভুলে যাওয়া জিমেলের পাসওয়ার্ড ফিরিয়ে আনতে বা রিকভার করতে আপনাকে আপনাদের ফোনে থাকা প্লে স্টোর অ্যাপটি ওপেন করে নেবেন। আমি আমার ফোনে থাকা প্লে স্টোর অ্যাপটি ওপেন করে নিব। আর মূল ভিডিওতে জাম্প করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর এই ভিডিওটি যদি পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। So let's start the opening main video. Google Play Store আসার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শুরু হবে। তোমরা এখন ডান হাতের উপরের দিকে তোমাদের গুগল অ্যাকাউন্টের যে লোগোটা আছে সেই লোগোটা দেখতে পাবে। যা আছে সেই লোগোটার উপর হালকা একটা ট্যাপ করবে। ট্যাপ করার সাথে সাথে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শুরু হবে। তোমরা এখান থেকে ম্যানেজ your Google account বলে একটা লেখা দেখতে পাবে, অপশন পাবে। তোমরা জাস্ট এই লেখাটার উপর হালকা একটা ট্যাপ করবে। ট্যাপ করার সাথে সাথে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শুরু হবে। তোমরা এখান থেকে সিকিউরিটি বলে একটা অপশন পাবে বা লেখা দেখতে পাবে। তোমরা জাস্ট এই সিকিউরিটি অপশনটির উপর হালকা একটা ট্যাপ করবে। ট্যাপ করার সাথে সাথে তোমাদের সামনে এরকম একটা পেজ শুরু হবে। তোমরা এখন স্ক্রল করে একটু নিচের দিকে যাবে। নিচের দিকে আসার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শুরু হবে। তোমরা এখান থেকে পাসওয়ার্ড বলে একটা অপশন পাবে। তোমরা জাস্ট এই পাসওয়ার্ড লেখার উপর হালকা একটা ট্যাপ করবে। পাসওয়ার্ড লেখাটির উপর ট্যাপ করার সাথে সাথে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শুরু হবে। আমরা যেহেতু আমাদের জিমেলের পাসওয়ার্ডটি ভুলে গেছি বা ভুলে যাওয়া জিমেলের পাসওয়ার্ডটি রিকভার করব বা ফিরিয়ে আনবো, সো তার জন্য আমরা ফরগেট লেখাটির উপর হালকা একটা ট্যাপ করব। ফরগেট লেখাটির উপর টাচ করার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শুরু হবে। তোমরা এখান থেকে কন্টিনিউ বলে একটা অপশন পাবে। তোমরা জাস্ট এই কন্টিনিউ উপর হালকা একটা ট্যাপ করবে। কন্টিনিউ এই লেখাটির উপর ট্যাপ করার সাথে সাথে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শুরু হবে। আমার ফোনটা যেহেতু প্যাটার্ন দিয়ে লক করা, সো তার জন্য আমি এখানে আমার প্যাটার্ন লকটি দিয়ে দিব। আপনি যদি আপনার ফোনে ফিঙ্গারপ্রিন্ট অথবা কোড ব্যবহার করেন, যেটাই ব্যবহার করেন এখানে দিয়ে দিবেন। তারপর তোমাদের সামনে লোডিং হতে একটু সময় নিবে, তোমরা 1 মিনিট একটু ওয়েট করবে। লোডিং নেওয়া কমপ্লিট হয়ে গিয়ে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শুরু হবে। তোমরা এখন তোমাদের নতুন যে পাসওয়ার্ডটি সেটা এখানে দিয়ে দিবে। পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করব, এখানে যে পাসওয়ার্ডগুলো আপনার মনে থাকে অবশ্যই অবশ্যই সেই পাসওয়ার্ডগুলো এখানে দিয়ে দিবেন। আমি পাসওয়ার্ডগুলো দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটি দেওয়া কমপ্লিট হয়ে গেলে তোমরা নিচের দিকে চেঞ্জ পাসওয়ার্ড বলে একটা লেখা দেখতে পাবে। তোমরা জাস্ট এই চেঞ্জ পাসওয়ার্ড লেখাটির উপর হালকা একটা ট্যাপ করবে। চেঞ্জ পাসওয়ার্ড লেখাটির উপর ট্যাপ করার সাথে সাথে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শুরু হবে। আমরা এখন চেঞ্জ পাসওয়ার্ড লেখাটির উপর হালকা একটা আবারও ট্যাপ করব। তারপর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শুরু হবে। এখানে দেখেন বলা হয়েছে যে চেঞ্জ পাসওয়ার্ড সাকসেসফুল, মানে আপনার পাসওয়ার্ডটি এখানে কি নতুন যে পাসওয়ার্ডটি অ্যাক্টিভ করেছেন সেটি এখানে সাবমিট হয়েছে বা অ্যাক্টিভ হয়েছে। সো এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন।